আমাদের একজন ডাক্তার বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করেছে এবং সে যদি আজকে বেঁচে থাকতো সে হয়তো তার ভাইয়ের আজকে হয়তো রাখিটা করাতে পারত পুলিশের উদ্যোগে এই গণপুর চৌমাথায় এই সর্বপ্রথম এখানে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে তার জন্য আমি আরো একবার ভাওয়ার বিধানসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি দেখুন আজকে দিনটি আমাদের কাছে অত্যন্ত পবিত্র আজকে প্রশাসনের সঙ্গে যে জনসাধারণের একটা নিবিড় সম্পর্ক এই ধরনের অনুষ্ঠানের মধ্যে আমরা উপলব্ধি করতে পারি এবং বিশেষ করে আজকে দিনটা শুধু আজকে গণকুটু নয় বা শুধু চন্দনেশ্বর বা ট্রেনিং নয় সারা বাংলা জুড়ে এই উৎসবটা আমরা আমাদের সঙ্গে পালন করছি কিন্তু ঠিক যখনই উৎসবটা আমরা পালন করছি আজ থেকে দশ দিন আগে আমাদের রাজ্যে এক মর্মান্তিক দুর্ঘটনা দুর্ঘটনা বলবো একদম নরখাদক অসভ্য গর্ব যে একেবারে আমাদের একজন ডাক্তার বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে ফোন করেছে এবং সে যদি আজকে বেঁচে থাকতো সে হয়তো তার ভাইয়ের আজকে হয়তো রাখিটা করাতে পারত কিন্তু আমরা জানি সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে দিয়ে সিট গঠন করে সেটাকে তদন্ত শুরু করেছিল এবং মেন যে সেই কাল্পিক গ্যারেস্ট রয়েছে যেমন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশকে সিপিকে সঙ্গী করে নিয়ে বেঁচে নিয়ে বাড়ি যাওয়া এবং বিশেষ করে এর যে জাস্টিসটা ন্যায় জাস্টিসটা দেওয়ার জন্য তিনি যথেষ্টভাবে চেষ্টা করেছেন এবং কলকাতা পুলিশকে একটা ডেডলাইন দিয়েছিলেন যে রবিবার পর্যন্ত এই রক্ষা কিনারা করতে হবে না হলে সেটা সিবিআই কে দেয়া হবে কিন্তু পরবর্তীকালে মহামান্য আদালত রাজ্য প্রধান বিচারপতি তিনি সেটাকে সিবিআই হতে কে গিয়েছেন আমরা वेलकम করছি কিন্তু এই 보면은 যখন হচ্ছে ভোটাত করে আপনারা জানেন যে আজ জপনের একদল মত উন্মাদ যেভাবে টান্ডব চালিয়েছে এবং বিশেষ করে বাংলা স্বাস্থ্য পরীক্ষাটাকে কলঙ্কিত করতে ধ্বংস করতে যে ধরনের করা হয়েছে আধটা বিশেষ করে ডিপার্টমেন্ট সে আইসিউ বলি সি সিউ বলি এসএনসিউ বলি এইচডিউসি বলি এই ধরনের যে সেগুলো ধ্বংস করেছে এবং সেটাও কলকাতা পুলিশের উপরে বিভিন্নভাবে দোষ আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো এবং রিকোয়েস্ট করব ইতিমধ্যে যারা এই অপরাধী প্রায় পঞ্চাশ জন ইতিমধ্যে অ্যারেস্ট করেছে তাদের প্রত্যেকেই অ্যারেস্ট করা উচিত এবং বিশেষ করে এই যে কাল্পিক যে আজকের এই আমার বোনটাকে যেভাবে আজকে দর্শন করেছে গুম করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় ফাঁসি থেকে শুরু করে তাকে পৃথিবী থেকে যাতে সে না থাকে সেই ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি কারণ বিশেষ করে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক আমরা উৎসবের সঙ্গে রাখি বন্ধন উৎসব পালন করছি কিন্তু একজন ভাই তার যন্ত্রণা সে বোঝে তার বোনটা যখন না থাকে আমরা নিশ্চিত ভাবে এটা মনে করি এবং আমরা জানি এই ডাক্তারবাবুরা যারা আমরা দেখেছি কোভিড নাইন্টিনের সময়ও যারা নিজেদের মৃত্যুর সঙ্গে পাঞ্জালোড়ে সাধারণ মানুষকে বাঁচিয়েছেন